আশুলিয়ায় শ্রমিক পুলিশ সংঘর্ষ, নিহত এক। আশুলিয়ায় বেতন বৃদ্ধির দাবিতে শ্রমিকদের সাথে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে কাউসার হোসেন খান নামে ম্যাঙ্গো টেক্স লিমিটেড পোশাক কারখানার এক শ্রমিক নিহত হয়েছে। সংঘর্ষে পৃথক ঘটনায় চারজন গুলিবিদ্ধ সহ অন্তত ত্রিশ জন আহত হয়েছে। সোমবার দুপুরে গুলিবিদ্ধ অবস্থায় কাউসারকে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। সংঘর্ষে গুলিবিদ্ধ দুজন হলেন নয়ন ও রাসেল। এর আগে সকালে নবীনগর চন্দ্রা মহাসড়কের বাইপাইল ও ডিওএইচএস পয়েন্ট সড়ক অবরোধ করেন ডংলিয়ন ও বার্ডস গ্রুপের কয়েক শতাধিক পোশাক শ্রমিক। এছাড়া আশুলিয়ার পিএমকে হাসপাতালে দুজন শ্রমিককে গুলিবিদ্ধ অবস্থায় নিয়ে আসা হয়। তারা হলেন ন্যাচারাল ডেনিমসের শ্রমিক হাবিব ও ন্যাচারাল ইন্ডিগো কারখানার শ্রমিক নাজমুল হাসান। দুপুর বারোটার পর শিল্পাঞ্চলের জিরাবো এলাকায় কয়েকটি পোশাক কারখানায় বিক্ষুব্ধ শ্রমিকরা সড়কে নেমে অবরোধ করে বিক্ষোভ শুরু করলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের সড়ক থেকে সরে যেতে বলে। এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা শ্রমিকদের ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করলে শ্রমিকদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষ শুরু হয়। Desk report, Gonomanusher Awaj.